নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog-এ সবাইকে স্বাগত। আমি রমা চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু রাত 2:30 বা ভোর আড়াইটে। দেখতে থাকো, রাস্তাঘাটে কোনো কিছু নেই, একটা কুকুরও নেই, শুধু আমরা তিনটে টোটো নিয়ে চলছি। কোথায় চলছি দেখতে থাকো, গেলেই বুঝতে পারবে। রাতের অন্ধকারে রাস্তার ধারে শুধু লাইটই দেখতে পাচ্ছ, আর আকাশের চাঁদ উকি মারছে। চাঁদের কোনো ডিউটি শেষ হয়নি এখনও। তো আমরা যে যেমনভাবে ছিলাম সকালে উঠেই সেইভাবে চলে এসেছি। কেউ মুখ ধোয়া নেই, কিছু না, কোনো ফ্রেশ নেই। যেরকমভাবে পেরেছি কম্বল গায়ে দিয়ে চলে এসেছি। দেখো চাঁদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ভোর 2:30 বাজে। তো তোমরা অনেকেই জানো যে আমার বোনের ছেলের পৈতে হয়েছে। আমি শিলিগুড়ি থেকে আসামে এসেছি বোনের বাড়িতে। তো আজ বোনের ছেলের 3 দিন হয়ে গেছে। আজ 3 দিন পর 4 দিনের দিন দণ্ডি বিসর্জন দেওয়ার জন্য যাচ্ছি আমরা বেকি নদীতে। আসাম বরপেটা রোড সর্বভৌমের মাঝখানে একটা যে বিশাল বড় নদী আছে, সেই নদীর নাম হচ্ছে বেকি নদী। ছোটোবেলায় বেশ কাটিয়েছি আমরা এখানে। দেখো চলে এসেছি দণ্ডি বিসর্জন দেওয়ার জন্য। যেহেতু ভাগনার আজকে 3 দিন পর ওকে বার করা, 4 দিনের মাথায় ওকে বার করা হলো। তো এখানে কিন্তু আবার ভাগনাকে দেখা যাবে না কেউ, কারণ হচ্ছে দণ্ডি বিসর্জন দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। দণ্ডি যতক্ষণ বিসর্জন না দেওয়া হয় ততক্ষণ ভাগনার মুখটাকে তোমাদের কাছে আনতে পারছি না। তো চলো দণ্ডিটা বিসর্জন দিয়ে নিই, তারপর তোমাদের কাছে নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে থাকো তোমরা সকলে। এই দণ্ডি বিসর্জন দেওয়ার পর ওকে নিয়ে যেয়ে বাড়িতে আবার ফ্রেশ হয়ে তাকে আবার সাত বাড়ি ভিক্ষা মাগনে যেতে হবে। যেহেতু এই কদিন ও কাঁচা ফলমূল খেয়ে আছে 3 দিন, তো আজকে ওকে সেদ্ধ ভাত না কিছু একটা খাওয়াবে, সেই জন্য ওকে সাত বাড়ি ভিক্ষা মাগনে যেতে হবে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখানে যেরকম পেরেছি বললামই, কম্বল যা পেয়েছি গায়ে দিয়েছি। ভীষণ ঠান্ডা এখানে, তারপরে নদীর জলে ভীষণ ঠান্ডা হাওয়া। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর সাথে যোগাযোগ আছে এই নদীটা। তো আমার ভাগনার দণ্ডি বিসর্জন দেওয়া হয়ে গেছে, এখন ভাগনাকে নিয়ে চলে এসেছে। চলো দেখতে থাকো তোমরা। এই হচ্ছে আমার ভাগ্নি। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ও যাবে সাত বাড়ি। অনেক বাড়িতেই বলে গেছে, যেহেতু প্রথম ব্রহ্মচারীদের ভিক্ষা মাগনে বাড়ি বাড়ি গেলে ভালো, সেই জন্য বলে গেছে, কিন্তু সব বাড়িতে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য সাত বাড়ি মাগতেই হবে ভিক্ষা। তো ভিক্ষা মাগাটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো বাড়ি গিয়ে কথা বলবো।
দেখো আমরা বাড়ি গিয়ে এসে ফ্রেশ হয়ে গেছে, ভাগনাকে রেডি করে দেওয়া হচ্ছে ঝোলা টোলা বেঁধে। এখন ও ভিক্ষায় বেরোবে, তার আগে ওর মা ভিক্ষা দান করবে, আর বাড়ির লোক কাকি দান করবে, আর আমার সাথে আমার মেয়েও ভিক্ষা দান করবে। যেহেতু ও ভিক্ষা দানটা করেনি সেই জন্য ওর মনটা খারাপ। আজ ওর বাবা ওকে শার্ট প্যান্ট এনে দিয়েছে ভাগনা, সেটা ও দান করবে, তারপর ও বাইরে বেরোবে। যে যেমনভাবে পাচ্ছে ভিক্ষা দান করছে। ভীষণ খুশি আমার মেয়ে ভিক্ষা দিয়ে। তো চলো আমিও দেখবো একটু ভিক্ষা কী করে বাড়ি বাড়ি মাগা হয়, কারণ হচ্ছে এই নিয়মটা আমি দেখিনি। যেহেতু আমার দাদাদের যখন বইতে হয়ে ভিক্ষা মাগানো হয়েছে সেটা কিন্তু বাড়িতে করা হয়নি, কামাখ্যা মন্দিরে দেওয়া হয়েছিল, সেই জন্য সেই নিয়মগুলো সেমনভাবে করা হয়নি। আর আমরা ছোটোই ছিলাম, সেরকম বুঝিও নি। তো এখন ভাগ্নের জন্য একটু দেখে নিই কেমনভাবে ভিক্ষা মাগা হয়। তো চলো আমরা আমার সাথে সাথে তোমরাও চলো। তো আমরা বেরিয়ে পড়লাম, বেছে বেছে সাত বাড়ি মাগা হবে। যারা খুব করে বলে গেছে তাদের বাড়ি না গেলে না হয় সেই বাড়িতে। এটা আমার বোনের হচ্ছে, বোনকে দিদি ডেকেছে, তার বাড়ি আগে আসা হলো। দেখো এইভাবেই নিয়মটা করা হয়, তোমরা দেখতে থাকো, আর কিছু বলছি না। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, দিয়ে আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে, দেখতে থাকো।